আচ্ছা, বাজারে গেলি তো তুই পাস লাগিস, তুই আজ কয়দিন স্কুলে মিস্কুলে যাতে দেখিনি রে।
এ আব্বা, তুমি জানো না আম কাঁঠাল খাওয়ার ছুটি দিয়েছে স্কুল।
কি রে, আম কাঁঠাল খাওয়া, আম কাঁঠাল তো কবে ফুরিয়ে গেছে, তোর আম কাঁঠাল খাওয়া ছুটি দিলি কেবল হারিয়ে রে? সেই সিটার আগিছি কে টাইনি সব মাঝে মনে কয়।
ওই আব্বা রোজার ছুটি দিয়েছে।
কি রে, রোজা কেবল 3-4 মাস গেল না, রোজার ছুটি রে। তুই সিটার তো ইয়া বুম সিটার সিটার হয়েছিস রে। বাজার যাওয়ার সময় খালি পাস লাগিস। সিটার স্কুলে যাসনি? হ্যাঁ,
ও তালি মনে হয় আব্বা স্কুল ছুটি নাই। আচ্ছা কাল যাবো না।
তুই কাল স্কুলে যাবি ঠিক।
এ আব্বা দাঁড়াও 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 দাঁড়াও, উন্নি কোনে যাচ্ছ তুমি? বাজার যাচ্ছ না কেবা?
কোনে যাচ্ছিস? তোর কাছে কোয়া লাগবে, কোনে যাচ্ছিস যা, তুই কোনে যাচ্ছিস সেনে যা, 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 যা। আমরা
না আব্বা না আব্বা, আমি তো আবার যাচ্ছি নি আব্বা। কামের বেলায় আমি আর বাজারে নিয়ে যাওয়ার সময় তোমার ছোট ছাল এবার তো অভিনানে আব্বা, এবার অভিনানে।
কি রে, কাম তো ও হরে কে কাম ও হরে না, ধরুন কামে তো দুইজনই হরিস, আর ও তো ওর চুল বড় আছে, চুল কাটাবি নিয়ে যাচ্ছি, তুই যাবি করে যা যা।
আব্বা শোনো, আমি মানতেছি না আব্বা, ওর চুল কাটবে ওর খাতা কিনে দেবে, আমি মানতেছি না মানতেছি না।
ওর চুল খাদা কিনে দেবো না, আর খাদা খালার বুটে শালারা খালি হলে খাজা খাজা, হ্যাঁ খাজা মনের ভিত্তি আসে কোন দিন, এত বৃষ্টি পড়ছে না, তাড়াতাড়ি সর সর, চল চল।
আব্বা শোনো, তুমি আমার যতই মারো আব্বা পাঁচ আমি ছাড়তেছি না, খাতা আমি আজকে যা খাবোই।
খাজা খাইতেছে, যা খাগা খাজা যা, তোর খালু মালু রানি বসিল আছে, খাজা খাবি, কাছে নাই টাহা খাজা, খালি খাজা খাজা হলেই হয়। হ্যাঁ একে দায় তাড়াতাড়ি আয়।